হুম মা, এবার কি হবে মা? পরীর তো ইচ্ছাই নেই, ও তো এখানে বিয়ে করে বসে আছে দেখছি।
হ্যাঁ আসলে এইটাই সমস্যা হয়ে গেছে, পরীর তো মন ঘুরছে না গো, পরী তো বলছে এখানেই থাকবে, ওখানেই সমস্যাটা হয়ে গেছে। চিন্তা করতে হবে না, ওকে তো নিয়ে যেতেই হবে। ও কেন, সবাই যাবে, ওর বাপ শুদ্ধ যাবে।
কিন্তু পরি তো বলছে এখানে থাকতে চাই, ও তো ওখানে যেতেই চায় না।
হ্যাঁ তবে মনে তো হচ্ছিল, আমি তো বলে ফেললাম যে প্রেশারের জন্য বলছে, কিন্তু ওর কথা শুনে মনে হচ্ছিল না যে ও প্রেশারের জন্য বলছে, ও নিজের মন থেকেই কথাটা বলছিল।
এমএলএ কত বড় সাহস, হ্যাঁ আমাদের বলে কিনা পুলিশ ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবে, অত সহজ নাকি?
হ্যাঁ ওটাই তো বলতে পারবে, ওটা ছাড়া তো কোনো কথা নেই ওদের মুখে আর।
আমিও তো বললাম ওই জন্য, অত বড় সাহস যদি থাকে তো ঘাড়ে হাত লাগিয়ে দেখাক না একবার, তারপর দেখবো আমিও কি করতে পারি না পারি।
হারামজাদা এমএলএ কোথাকার, আমার বৌমাটাকে ওরকম ভুলিয়ে ফুসলে বিয়ে করে নিল ছেলের সাথে।
আরে চিন্তা করবেন না গো, ও অত সহজ না, পরি ঠিক আসবে আপনার বাড়িতে। ও যতই খিস্তি খামার দিক না কেন ওর বাড়ির লোক, ওসবে আমাদের কিচ্ছু যায় আসে না।
শয়তান এমএলএ কোথাকার।
দেখো আমি কিন্তু ওদের ভালোভাবে বলে এলাম, বুঝতে পেরেছো? যদি এতে রাজি না হয় তাহলে কিন্তু ওদের কপালে খুব দুঃখ আছে।
আমাদের তো হাইকোর্টে পেপার পর্যন্ত সবই তো দিলাম ওকে, জানি না ওদের পড়ে এখন কি ডিসিশন নেবে ওরা, কিছুই বুঝতে পারছি না।
ও ছেলেটা তো বললো যে পড়াশোনা তো কিছুই এসে যায় না কো, ওর বাপ এমএলএ, ও যা খুশি করতে পারে ওরা এখানে।
তুই অত টেনশন নিচ্ছিস কেন, আমরা তো আছি, দেখছি কি করা যায়। ওসব ছেড়ে দে মাথা থেকে একদম। শরীরটা কি শয়তান, হ্যাঁ বলে কিনা চুলে মুঠি ধরে ঝুলে পড়বে, আমাদের ঘর থেকে বের করে দিচ্ছিল।
ঠিক কথা বলেছো তুমি, যেরকম কুকুর বলেছো ওকে ভালো লেগেছে আমার, খুব খুব মজা হয়েছে। সে কুকুরের যেরকম কাজ ওরাও সেরকম কাজ করে।
হ্যাঁ যখনই ওকে কুকুরের সাথে তুলনা করেছি তখনই ও রেগে গেছে, মানে কি বলবো আর কিছু বলার নেই। বলে কিনা পুলিশ ডাকতে ওর স্বামীকে, ওই এমএলএ কে।
পুলিশ পুলিশ তো আমরা ডাকবো, দাঁড়াও না দেখি কিছু সময়, যদি বৌমাকে ভালো মতো ফিরিয়ে দেয় তো ভালো, নয়তো তখন দেখাও মজা। আমাদের কোনো ভয় খাওয়ার কথা নেই, আমরা তো সৎ পথেই আছি, ঠিক কাগজপত্র আমাদের পক্ষেই আছে, তাহলে অসুবিধা কি? জেল আমাদের না, জেল ওদের হবে।
হ্যাঁ তাহলে দেখো আহ, পরি কি করে, আমি কি বুঝে বুঝতে পারছি না কি করবো আমি। পরি তো বলেই দিল ও আমার সাথে সংসার করবে না, আরও জেনেও গেছে এখন এটা কটকটেরই কাজ আর ন্যাদনের কাজ, কিছু তো বলার নেই আর কি করবো, জোর করে কি পরীকে নিয়ে আসতে পারবো?
দেখেছিস দেখেছিস তোর বউ কেমন আমাদের বললো যে কি শাস্তি দেওয়া উচিত, পেছনে লাঠি ঘুরে গ্রামে ঘোরাতে বললো। তুই শুনলি কথাটা? আমাদেরকে বললো বাড়ির সামনে বেঁধে রাখবে, দশ দিন অবধি জল ফল কিচ্ছু খেতে দেবে না গো, কত কি বললো।
যা বলবে তাই হবে নাকি? হ্যাঁ
আমি তো বলে এলাম ওসব ফালতু কথা না বলে বউটাকে সাজিয়ে গুজিয়ে বাইরে পাঠাতে, দেখ এখন কি করে। অত করে বললাম, তারপরও সে পরীর মুখে একটাই কথা, যাবো না তো যাবো না।
হ্যাঁ পরি তো বললো যে ও আমার সাথে আর আর ঘর করবে না, ও বাঁচলেও এখানে থাকবে মরলেও এখানে থাকবে। এটা শুনে আমি আর কি করবো বলো?
ছেলেটা কিট্টু বলেছে এটা খুব বদমাস, ওখানে বলে কিনা আমাদের ঘর দিয়ে বেরিয়েছে, আসলে বিয়ে হয়েছে তো নতুন নতুন, তাই জন্য অত ছটফট করছে।
আমি তো নিজে হাতে ওকে কাগজগুলো দিয়ে এলাম, জানি না কি পড়ছে কি পড়ছে না, নাহলে নিজে বউকে দিয়ে পড়াক যদি পড়তে না পারে তো।
ও পড়বে না মানে ফাজলামি করতে দিয়ে গেছি নাকি? পড়তেই হবে ওকে।
সেটা তো দেখতেই পাবো সময় এলে।
আমি তো ভালোভাবে বলে এলাম যে ঠিকভাবে বউকে আমাদের ঘরে পাঠিয়ে দিন, তাহলে আমরা যে রাস্তা ধরবো সেই রাস্তায় দেখবেন কত ধানে কত চাল হয়। কিন্তু আছি তো আপনাদের সাথে, অত সহজে নয়, আমি ওদের ছাড়বো না কো, বুঝতে পেরেছেন? আমার উপর ভরসা রাখুন।
এমএলএ তো বলছে ও তো সব বুঝতে পেরে গেছে, Futo ঢ্যামনা হাগু আহ, তুমি আমাদের সাথে থেকে ওদের যে ক্ষতি করার চেষ্টাটা করছো ওটা তো এমএলএ বুঝতে পেরে গেছে, ওই জন্য তো বলছে এমএলএ যে পরে আমি সবার মজা দেখাবো।
হ্যাঁ ভয় পেও না, ও কিচ্ছু করতে পারবে না, আমার মাত্র এমএলএ, ওর কোনো ক্ষমতা নেই এখন।
কি বলেছো তুমি?
আপনাদের এমএলএ কে যদি চেয়ার থেকে না নামিয়েছি তাহলে আমার নাম ন্যাদন নয়।
আমরা তো শুধু যাত্রায় পড়ে এসেছি নিজের বৌমাটাকে নেওয়ার জন্য, নাহলে এইসব লোকের বাড়িতে কেউ মানুষের পা দেয়? ছি।
হতচ্ছাড়া একখানা বলেছি বলে আবার কেমন বলছে আমাকে হতচ্ছাড়া বললি?
কি জানি, ফাইলটা দিয়ে এলাম, ফাইলটা আদৌ কি সই সাবুত করিয়েছে? না হলে তো ছিঁড়ে দিলে তো মুশকিল হয়ে যায় ফাইলটা।
পরি তো বলেই যাচ্ছে আমি কোথাও যাবো না কো, ওর বাড়ির লোক ওকে আসতে দেবে না কো, তাহলে কি সৈকাবোধ করবে ওরা?
পরীকে আসতে হবে তো আসতেই হবে, পরী তোমার সাথে সারা জীবন থাকবে।
দেখো আমি তো কাগজপত্রগুলো দিয়ে ওই কিট্টুকে সবকিছু বলে এলাম যে বিকেল অবধি সময় দিয়ে এলাম, তারপর দেখছি ওরা কতদূর কি করে। এটা পর্যন্ত বলে এলাম, যদি আমার বউকে বিকেলের মধ্যে না পাঠাও তাহলে তোমার এমএলএ বাপের অবস্থা টাইট করে দেবো আমি। ওই এমএলএ বউটা খুব ঢ্যামনা, আমাকে বলে কিনা আমার জিভে নিয়ে পরে টেনে পরে ছিঁড়ে ফেলবে, ওর মাথা ফাটিয়ে আমি মজা একবার বেলনের বাড়ি দিয়ে দেবো একদম পুরো।
আরে ওর সব কথাবার্তা নিয়ে ভয় পেয়ে লাভ আছে? ও কিচ্ছু করতে পারবে না, শুধু বিকেল অবধি সময় দেওয়া হয়েছে, দেখা যাক বৌমাকে পাঠায় কি পাঠায় না।
ওই ছেলেটাও তো আসতে দেবে না পরীকে, বলেই দিল, আর পরিও সেই একই কথা বলে যাচ্ছে।
তুই আবার চিন্তা করিস না, রাখ, আমাদের যা ক্ষমতা আছে এবার দেখাবো আমরা, যদি বউ পরীকে না পাঠায় আমাদের বাড়িতে।
হ্যাঁ তবে না তো কি, আমরা কি ছেড়ে দেবো নাকি অত সহজে?
তুই চিন্তা করিস না, একটু সময় লাগবে, পরি ঠিক আসবে, বুঝতে পারলি?
আমি তো বলে এলাম, ভালো যদি চাও তো চলে এসো, নাহলে তো কপালে তো বুঝতেই পেরেছো কি আছে। ওই এমএলএ দেখো না, ভয়েতেই পরীকে আমাদের ঘরেতেই পাঠাবে।
ওরা একদম বাজে লোক, ওরা কিন্তু আমাদের অনেক গালাগাল খিস্তি কমে দিল। হ্যাঁ আমাদের কিন্তু খুব খারাপ ব্যবহার করলো আমাদের সাথে।
তুই চিন্তা করিস না, তুই মন খারাপ করিস না, তুই বস, আর নয়তো ঘরে চ, দেখছি পরে সবকিছু জানা নাকল বেগম তো আছে ওখানে, বলেছে সব ব্যবস্থা হবে।
মা পরি আমার কাছে আসবে তো ফিরে?
আরে তুমি অত চিন্তা করো না, তুমি চুপচাপ হাঁটো, বাড়ির দিকে চলো, ও পরেই দেখছি কি করা যায়। নারকেল বেগমকে সব কথাটা জানিয়ে তারপরে কোনো একটা ব্যবস্থা নিতে হবে।
এ, এবার কি হবে? আ, আমি তো তেলাকুচি পাতা নিয়ে এসেছি, ও ওটা লাগিয়ে ঠিক হয়ে যাবে তো? আ, আমার দাদা আমি কি করবো রে, আমার তো হাঁটুতে যন্ত্রণা করছে খুব, আমি থাকতে পারছি না।
একটু কষ্ট সহ্য করো দাদা, ঠিক হয়ে যাবে, আমি লাগিয়ে দিচ্ছি তো ওষুধ।
আমি তো ওটাই বুঝতে পারছি না, আমি তো না ওষুধ লাগিয়ে ঠিক হয়ে যাবো, কিন্তু ওদিকে Futo আর ঢ্যামনা ও ওদেরকে কি জানি ও মারছে না ধরছে কি করছে কিছুই তো বুঝতে পারছি না। আমি তো পাদুকে ডেকেছি, আবার ডাকলাম, বললাম, পাদু দেখছে, ও তো বললো থানাতে নিয়ে যাচ্ছে নাগর বেগমকে।
হ্যাঁ বাবা, বাবা তুমি ভালো হয়েছো বাবা, ঠিক হয়েছো তুমি? হ্যাঁ
হাগুদার পায়েতে তো আমি ওষুধ লাগিয়ে দিয়েছি, কিন্তু গুলিটা তো অনেক রক্ত বের করে দিয়েছে।
হ্যাঁ, বাবা তোমার পা যন্ত্রণা একটু কমেছে? হ্যাঁ ও অনেক রক্ত বেরিয়ে গেছে না তোমার?
হ্যাঁ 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 রে, আমার এখন যন্ত্রণা একটু আস্তে আস্তে কমছে ওই ওষুধটা লাগানোর পর থেকে। চিন্তা করিস না, আহ, গুলি তো পায়েতে নেই, ভেতর দিয়ে লাগে বেরিয়ে গেছে।
আমি বুঝতে পারছি না ওই পুলিশটা কিভাবে তোমাকে গুলিটা করলো। হ্যাঁ এরম ভাবে
করবো বল, ওইরকম শয়তান লোক তো আমি আগে দেখিনি কখনো। হ্যাঁ রে ভাগনা, তোকেও কি বলবো, ওই পুলিশ অফিসারকে ছাড়বি না বলে দিচ্ছি, যত যাই হয়ে যাক ও যেন কোনো মতে ছাড় না পায়। আমাদেরকে শুধু শুধু এরকম ভাবে গুলি করে চলে গেল আমাদের লোককে ঘরের মধ্যে ঢুকে। তো তোর দুই কাকাকে কি করলি? হ্যাঁ ও ওদের কি কি অবস্থা, ছাড়া পেয়েছে ওরা?
ওদের তো ছাড়িয়ে নেবো আমি, ওদের চিন্তা করতে হবে না গো, আমি বলে দিচ্ছি।
তুই কিন্তু জানিস তো ওই পুলিশ চৌকিটা কোথায় আমাদের ওখানে, ওখানে কিন্তু ওরা আছে।
কিন্তু তোমার তো ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল। হ্যাঁ তুমি ঘরে বসে আছো।
আরে তুই ওসব চিন্তা করিস না, এই তো বৌমা তেলাকুচু পাতা লাগিয়ে দিয়েছে, ও ঠিক হয়ে যাবে। একটু যন্ত্রণা হচ্ছে এখন, পরে ওটাও কমে যাবে, কোনো অসুবিধা নেই। আগে Futo আর ঢামনাকে বাড়িতে নিয়ে আয়, যেরকম হোক করে। ওরা বাইরে যতক্ষণ আছে আমার মন ভালো লাগছে না কো।
আরে তুমি চিন্তা করো না, ওদের আবার যেরকম ভাবে নিয়ে গেছে ওদেরকে সেরকম ভাবে এখানে রেখে যাবে এই থানা অফিসার।
আমরা কিন্তু কিচ্ছু করিনি জানিস তো পাদু, ও কিন্তু আমাদের দুজনকে মানে তোর কাকা দুটোকে খুব খারাপ অবস্থায় কলার ধরে টানতে টানতে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আর এরকম ভাবে আমাদেরকে অপমান করেছে, অনেক অপমান করেছে, আমরা তাও কিছু বলিনি গো।
তুমি চিন্তা করো না বাবা, আমি তো দেখাবো, এবার খেল শুরু হয়ে গেছে, এবার দেখো কি হয়, এমন কামাল দেখাবো না ওই পুলিশের যদি চাকরি না শেষ করেছি তো কি বলেছি।
বাহ, তুই এই তো ভালো কথা বলেছিস। আমি জানি তুই আমার আর তোর কাকাদের প্রতিশোধ নিতেই পারবি, তুই তোকে নিতেই হবে।
তো ব্যবস্থা করেই ফেলেছি, প্রতিশোধ তো আমি নেবোই এক্ষুনি।
পুলিশ অফিসার ওই থানা যে কজন আছে কাউকে ছাড়বি না কো। ওরা যে বিনা কারণে মানুষের পেছনে লাগে তখন ওদের মজা বোঝাতে হবে যে ওরা কি ভুলটা করেছে আমাদের সাথে লেগে।
তুমি একদম নিশ্চিন্ত থাকো, তুমি শুধু রেস্ট নাও, তোমার পায়ের অবস্থা খুব খারাপ, আমি যা করার এদিকে করছি। কিন্তু বাবা তোমার কিন্তু ডাক্তারের কাছে যাওয়া উচিত ছিল। হ্যাঁ ও বাতাতে ফাতাতে কিচ্ছু হবে না, তোমার ওষুধ লাগবেই, তোমার মেডিসিন লাগবে, নাহলে তুমি যন্ত্রণা সহ্য করতে পারবে না, পরে অনেক যন্ত্রণা হবে।
তুই আমার কথা ছেড়ে দে, আমি ঠিক হয়ে যাবো। আমার গুলি তো ভেতরে লাগেনি, কিন্তু তোর কাকাদের কথা চিন্তা কর, ওদের সাথে কিছু যেন অঘটনা ঘটিয়ে ফেলে তাহলে কিন্তু সব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ আমি সেটা হতে দেবো না কোনো মতে বাবা, তুমি একদম ভেবো না। কাকিমা তুমি যে ওষুধটা লাগিয়ে দিয়েছো ওটা তো ঠিক হয়ে যাবে তো?
বাবা হ্যাঁ আমি লাগিয়ে দিয়েছি, ও তোমার বাবা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দেখো তো রক্তটা বড় বন্ধ হয়েছে কিনা, নাহলে কিন্তু ডাক্তারখানা আবার নিয়ে যেতে হবে, ব্যান্ডেজ করতে হবে।
হ্যাঁ বাবা একটু আস্তে আস্তে রক্তটা বওয়া বন্ধ হয়েছে, চিন্তা করতে হবে না।
কটকটিদাকে ফোন করে সব জানিয়ে দিলাম, বললাম যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। আর কটকটিদা তো বললো নারকেল বেগমের বাড়িতে ছিল, তো নারকেল বেগমকে কথাটা শুনিয়েছে।
তুই যখন বললি ফোন করে ও ওদেরকে ধরে নিয়ে গেছে, আমার পায়ে গুলি লেগেছে, তখন কটকটি কি বললো?
ও তো শুনে অবাক হয়ে গেছিল কটকটিদা, তারপর বললো যে আমি দেখছি ব্যবস্থা করছি। আমি তো সব খুলেই বললাম যে ওরা টাকা পয়সার জন্য এসেছিল এই বাড়িতে, যখন বলেছে আমার বাবারা টাকা পয়সা নেই জানে না কিছু, তখনই গুলিটা করেছে।
কি ভাগ্যিস পায়ের পাশ থেকে গুলিটা বেরিয়ে গেছে, হ্যাঁ নাহলে আজকে কি যে হতো কে জানে। যদি হাঁটুতে ফাটুতে আঙুলে ফাঙুলে উম, বা পেটে লেগে যেত গুলিটা, পায়ে না লেগে, তাহলে কি হতো বলো তো?
আর মামা তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না গো, নারকেল বেগম তো গেছে পুলিশ চৌকিতে।
যা করার তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে আমাদের, বলে দিলাম।
হ্যাঁ কটকটিদা ওদিকে আসছে বললো, আর ওই পুলিশটাকে কেমন দেখতে ছিল সেটাও তো আমি জানিয়ে দিয়েছি, ওর আচ্ছা করে মজা দেখানো হবে।
এটা একবারে ঢ্যামনা শয়তান এক নম্বরে, হ্যাঁ বয়স হয়ে গেছে তবু ওই রকম মনোভাব, মানুষকে মানুষ বলেই গণ্য করে না কো।
ও দাঁড়াও, ওই পুলিশটা টাক মাথা দুপাশে শুধু সাদা হয়ে গেছে তো, ওই দুপাশে চুল আমি টেনে ছিঁড়ে নেবো একবারে।
হ্যাঁ ভাগনা পাদু তুই যা তাড়াতাড়ি যা, ওদিকে তোর ঢ্যামনা কাকা Futo কাকাকে তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ আজকে তো থানাতে হবে এক চোর, দাঁড়া ও মজা দেখাচ্ছে আমি অফিসারের।
বলছি হাগুদা চলো একটু বিছানায় গিয়ে চলো শোবে চলো।
ওরে বাবা, না না না, আমি তো উঠতেই পারছি না, আমাকে বরঞ্চ এখানে একটা বিছান করে দাও, আর একটা বালিশ এনে দাও, আমি এখানে একটু শুই, পাটা লম্বা করতে পারছি না, একটু ধরে পাটা লম্বা করে দাও আমার।
ঠিক আছে আমি তাই করছি, আমি বিছানা বালিশ এনে দিচ্ছি। বাবা চম্পা তুই একটু হাতটা ধরে ওনার মাথাটা শুইয়ে দে তো, নিচের দিকটা পাটা লম্বা করে।
হ্যাঁ এ- এক্ষুনি করছি কাকি, আমি এক্ষুনি করছি, ওনার সাহায্য করছি। কত কষ্ট হচ্ছে আহ, হাগুদার, আমি তো বুঝতেই পারছি না, হ্যাঁ কি করে কি বলবো। হাগুদা চল একটুখানি মাথাটা শোয়াও।
বলছি হাগুদা কিছু খাওয়া দাওয়া করবে?
খাওয়া দাওয়া ঢুকবে না গো, আমার গলা দিয়ে কিছু নামবে না, কিন্তু আমার ওই ভাইগুলোকে ওইরকম ভাবে নিয়ে গেল, আমার ওটাই রাগ হচ্ছে।
তুমি তো দেখলে পাদু গেল, ওদিকে কটকটি দাদাও আসছে, নারকেল বেগম ঠিক ওনাদের ছাড়িয়ে নেবে।
আমি তো কাউকে ছাড়বো না, ওদের যদি না শাস্তি হয় না আমি সব কটাকে দেখে নেবো, এক এক করে মারবো সব কটাকে, তারপর আমার সাথে যা হয় হবে। আমি একবার এখান থেকে সুস্থ হয়ে উঠি, তারপর আমি সবার মজা দেখাবো।
আগে হাগুদা তুমি ভালো হয়ে সুস্থ হয়ে ওঠো, তারপর বলবো যা বলার।
আমি তো জানি আমার পাদু আর ওইদিকে কটকটি Futo আর ঢ্যামনাকে ঠিক বাঁচিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাদু তো গেছে তো, পাদু নিয়েই আসবে কাকাদের, কোনো কিছু হবে না, আমার দৃঢ় বিশ্বাস।
ভগবান যেন আমাদের একটুখানি কথা শোনে। হ্যাঁ আর কি বলবো, কিচ্ছু হবে না, চিন্তা করো না একদম। মা এই দেখো এই উকিলটা কি বলতে এসছে আমাদেরকে।
কি হয়েছে, কি বলতে চাও তুমি?
দেখুন, আপনার ছেলের নামে একটা এফআইআর আছে, উনি নাকি কোনো পুরোহিতকে তুলে এনে মারার ধমকি দিচ্ছেন।
এসব কথা তোমার কে বললো শুনি?
তো কথাবার্তা কি আপনাকে ওই ব্রাহ্মণ বলেছে? হ্যাঁ, ও কি থানায় গেছিল, পুলিশে এফআইআর করেছে যে আপনি এসেছেন? কই আপনার কাছে এফআইআর কাগজ কই?
কথা শুনুন ম্যাডাম, আপনি এইসবের মধ্যে পড়বেন না, এটা মেয়ে ছেলেদের ব্যাপার নয়।
মানে কি বলতে চান আপনি?
দেখুন, আমি উকিল, আমাকে পাঠানো হয়েছে, আপনার নামে কেস করা হয়েছে, ঠিক আছে? আপনার ছেলেকে আদালতে তোলা হবে। আপনার ছেলে যদি আদালতে না যায় তাহলে কিন্তু পুলিশে ওকে জেলে থানায় ঢুকিয়ে দেবে। আপনার ছেলে ওই পুরোহিতকে ব্ল্যাকমেল করেছে, ঠিক আছে? ওকে দিয়ে উল্টোপাল্টা কাজ করিয়েছে, কথা বলিয়েছে, মিথ্যে কথা বলিয়েছে। আপনার ছেলে তো জেল হবেই।
কি জেল হবে? ওসব ভয় আমাদের দেখাবেন না, বুঝতে পেরেছেন তো? একবার যদি সুযোগ পাই না পুরো বোম মেরে উড়িয়ে দেবো পুরোহিত আর পুরোহিতকে যারা পাঠিয়েছে তাদেরকেও।
ছি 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 ছি, উকিল, তুই উকিল না অন্য কিছু, বুঝতে পারলি? লোকের দালাল, তুই কার দালাল রে?
তুমি আর কি বলতে চাও বলে ফেলো তো।
আপনারা নাকি উন- পুরোহিতকে বলেছেন আপনাদের পক্ষে যদি উনি কথা বলেন তাহলে আপনি নাকি ওকে অনেক কাজ দেবেন, হ্যাঁ, এইসব মিথ্যে প্রবচন দিয়েছেন।
দেখুন ও একটা ব্রাহ্মণ মানুষ, ঠিক আছে? আমার মনে হয় না ও এইসব কথাবার্তা আপনাকে বলেছে।
দেখুন, আমি নিজে থেকে কিছু বলছি না, আপনার ছেলের নামে কোর্টের কেস আছে, তাই জন্য আমি এসেছি বলতে। তাড়াতাড়ি আপনার ছেলেকে কোর্টে নিয়ে যেতে হবে।
ঢ্যাম না উকিল কোথাকারে, তোকে মেরে না তো টাকা বেলুন দিয়ে ফাটিয়ে দেবো, তখন বুঝবি উকালতি কাকে বলে।
দেখুন ম্যাডাম, মুখ সামলে কথা বলবেন, আমি একটা সরকারি উকিল, ঠিক আছে? আমাকে এসব মারার ধমকি দেখাবেন না গো।
আচ্ছা, কাউকে না বলে তার বাড়িতে এসে সেই বাড়ির ছেলেকে তুলে নিয়ে যাওয়ার কথা কোর্টে কেস করেছে, এইসব কথা বলার আগে আপনি ভাবেননি?
সেটা আমার কর্তব্য, তাই আমি করেছি।
হ্যাঁ সেটা বুঝতে পারছি আপনার কি কর্তব্য, আপনি কার দালাল সেটা আমি খুব শিগগিরই জানবো।
দেখো, তুমি কিন্তু মুখ সামলে কথা বলো, বুঝতে পেরেছো তো? নতুন নতুন বিয়ে করেছো তো, তাই জন্য খুব লাফাচ্ছ। মুখ সামলে কথা না বললে এক্ষুনি থানায় হাজতে ভরে দেবো একবারে। শিগগিরই বলো যে ভুল হয়ে গেছে, এরকম কথাবার্তা আর বলবো না।
এই টাকলা কোথাকারে, তুই আমার ছেলেকে আমার ঘরেতে কি বলছিস রে? হ্যাঁ, তুই দেখবি তোর এক ঠ্যাং ব্যাং হাতে রেখে দেবো।
এ দেখুন, এরমটা করবেন না বলেছি।
শুনে রাখ, আমি জানি তোকে কারা পাঠিয়েছে, ওই কটকটি ন্যাদন ফুটো এরাই তো। শুনে রাখ, এদেরকে যদি আমি সামনে পেয়েছি নিজে হাতে এদের মেরে ফেলবো একবারে।
সে আপনি কি করবেন আমি জানি না।
ওদিকে নারকেল বেগম আছে তো, ও শাড়ি খুলে চুলে মুঠি ধরে দেয়ালে মাথা ঠুকবো আমি।
ঠিক ঠিক আছে, আপনি এরকম বলেছেন, আ- আমি পারলে ওনাদেরকে জানিয়ে দেবো।
এই দেখ উকিল, বেশি না ফটো ফটো এখানে করিস না, বুঝতে পেরেছিস? যেরমভাবে এসেছিস ওরমভাবে চলে যা এই গ্রাম ছেড়ে।
আপনি কি হয়েছেন আমাকে? হ্যাঁ, যাতা উকিল হয়েছেন নাকি? দেখিয়ে দেবো আপনাকে আমি কি করতে পারি না পারি।
হ্যাঁ দেখবো খুনি আমি।
ঠিক আছে, সময় বলবে কথা।
শুনে রাখ, তুই এখন আমাদের বাড়িতে এসেছিস প্রথম, তাই তোকে ছেড়ে দিচ্ছি, চুপচাপ চলে যা। পরে যদি কোনদিন এরকম এসে বলেছিস না, তোর অবস্থা কি করে দেখবি। এই ফুটো হাগু, ওদের বাড়িতে তিন কোটি টাকা আছে, যা সরকারকে বলে ওদের বাড়িতে পুলিশ নিয়ে যা।
সেটা আমাদের ব্যাপার, আমরা বুঝবো। আমাদের নামে যদি কেস করে ওনাদের নামে, তখন আমরা ওনার বাড়িতে যাবো। কিন্তু এখন আপনার ছেলেকে নিয়ে যেতে চাই, আপনার ছেলের নামে কেস আছে তাই বলে দিলাম।
দেখো ওইসব ছেড়ে দিন, আমার ছেলে এখন নতুন নতুন বিয়ে হয়েছে, বুঝতে পেরেছেন তো? ও এখন কোথাও যেতে পারবে না গো, ওকে এইসবের মধ্যে ডাকবেন না। যা বলার আপনি আপনা- আমাকে বলুন।
সেটা আপনি বললে হবে নাকি? আপনার কথা মতো চলবো আমি?
দেখুন, আমি আপনাকে যা টাকা চাইবেন লাগবে দেবো, ঠিক আছে? আপনি আগে ফুটো হাগু নাদন এদেরকে কা- থানায় কোর্টে তুলুন।
তাই নাকি?
আগে আপনি ওদের বাড়িতে যান, ওদের বাড়িতে গিয়ে লোক দিয়ে খুঁজুন, ওদের বাড়িতে টাকা পয়সা থাকবে। ওই টাকা পয়সা যদি আপনি পেতে পারেন তাহলে আপনি সিক্সটি পার্সেন্ট আপনি রেখে নেবেন, বাকিটা আমাদের দিয়ে দেবেন।
ঠিক আছে, আপনার কথাটা তো শুনলাম, তবে আমি গিয়ে দেখছি ততটা কী করা যায়।
একটা কথা, হ্যাঁ, আমি কিন্তু এখানকার এমএলএ, বুঝতে পেরেছিস? আমার একটা ফোন কলে তোর মতন দশটা উকিলকে পুরো একদম কি বলবো ছেড়ে কাপড় পরিয়ে দেবো।
এ আমি দেখে নেবো আপনি আমার কী করতে পারেন না পারেন।
এ কি হবে, হ্যাঁ? তোর এত বড় সাহস উকিল, তুই আমার বাড়িতে আমার ছেলেকে থানায় নিয়ে যেতে, আদালতে নিয়ে যেতে এসেছিস, হ্যাঁ, তাও বিনা পুলিশে তুই নিয়ে যাবি আমার ছেলেকে আদালতে? লোকজনে কি বলবে তাহলে?
দেখুন, আমি এখন একাই উকিল এসেছি, ঠিক আছে? আমার কোর্ট থেকে পাঠানো হয়েছে, আমি এখন পুলিশ ফুলিশ কিছু আনতে পারিনি গো, তাই জন্য বলে দিচ্ছি, যেটা বলছি সেটা শুনুন।
সো উকিল ফুকিল আমরা কাউকে মানবো না, বলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, একে একে সব কটাকে দেখবো। এর আগে পুরোহিতটাকে দেখবো, তারপরে এই উকিলটাকে দেখবো, কত বড় কি পাওয়ার বেড়েছে এরা, তখন দেখবো।
দেখুন, আপনি আমার ব্যাপারে কি জানেন কি জানেন না সেটা আমার জানার দরকার নেই, আমি যেটা বলার ছিল সেটা বলতে এলাম।
আমি যেটা বলছি সেটা আপনি কান খুলে শুনে নিন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি যেটা বললাম ওই কাজটা আগে করেন।
ঠিক আছে, সেটা আপনার কথা শুনবো, কিন্তু আপনার ছেলে কিট্টু থানায় যাবে।
না, যাবে না।
বলছি শোনো, তুমি যদি নিজে ভালো চাও তা চুপচাপ তাহলে কোর্টে আদালতে এসো।
তাও তো বেশি বকো না, মাথা গরম হয়ে যাচ্ছে।
বলছি বাবা, এই কি ব্যাপার বলতো, আজকাল উকিলও ঘরে আসতে শুরু করে দিয়েছে।
আর কি বলবো বলো মা, কিছু বলার নেই।
কি করা যায় বল না।
ছাড়ো না ওসব, ওসব কথা ভেবে কি লাগবে, এখন আমাদের লড়তে হবে, এটাই হচ্ছে মধ্যে কথা।
আরে জানতে হবে উকিলটাকে কে পাঠিয়েছে, আমার মনে হয় না ওই বুড়ো পণ্ডিত পাঠিয়েছে।
বলছি মা, আমার ওই কালুয়ার বন্ধু বন্ধুটাকে নিয়ে আসবো নাকি? এই উকিলটাকে ঠেকাবো এবার, বলবো যে ইসফার উসফার সত্যি কথা বল। ওই পুরোহিত যখন স- ভয়তে সত্যি কথা বলে দিল, এও তাহলে সত্যি কথা বলে দেবে।
দেখ, তোকে বলছিলাম না বন্দুকটাকে তাড়াতাড়ি আমাদের ঘরে রাখিস, খুব শিগগির দরকার পড়বে।
ওসব নিয়ে চাপ লাগবে না গো, আমার বন্ধুটা তো এই বাড়িতে আসছে থাকতে, ওকে বললেই একবার জোগাড় করে দেবে ও।
আমি তো ওই জন্য বললাম এখন আমাদের উপর প্রচুর অসংকট সম্বল আসবে, ওই জন্য কালিয়াকে বললাম যে আমাদের ঘরে থেকে যা, ওকে খাওয়া দাওয়া আর রোজ পাঁচশো টাকা করে দেবো। কি খারাপ কথা বলেছি?
না না, ও মাসে পনেরো হাজার টাকা শুনে দাঁত করে বেরিয়ে গেছে একদম। ও তো বলেই গেল যে বাড়িতে গিয়ে টুলাটুলি নিয়ে এসে মা বাবাকে বলে চলে আসছে, এখানে থাকবে। তবে ও অনন্তকালের জন্য যদি এখানে এসে থাকে তাহলে খুবই ভালো হয়, সারাক্ষণ আমাদের সাথে থাকবে, কাজ করবে আর আমাদের প্রতি খেয়াল রাখবে।
হ্যাঁ, ওকে তাড়াতাড়ি ফোন করে ডাক, এক্ষুনি আসতে বল।
হ্যাঁ, সে তো আমি ওকে বললাম যা তাড়াতাড়ি আয়, ও বললো যাবো আর আসবো। শুধু এই ঠান্ডার মধ্যে ও নিজে একটা কম্বল নিয়ে এলেই তোর হয়ে যাবে, ওটাই বলছিল। তবে হ্যাঁ মা, আমরা লড়ে যাবো, কাউকে ছাড়বো না কো। ওই পুরোহিতকে আগে করলাম, এবার এই উকিলটাকে ধরবো।
আমি ওই কটকটিটা দেখে নেবো, একবার শুধু সামনে পাই।
আরে চিন্তা করো না, ওকে তো সামনে পেয়েই যাবো আমরা ঠিক।
দেখ একটু, তুই কিন্তু মাথায় রাখিস, তোকে যেমন বলেছিলাম বাড়ি থেকে বেরোবি না।
হ্যাঁ কিন্তু বাবা আমি অদিন কি থাকতে পারবো ঘরেতে?
তুই কি করবি বল, তোর উপর খুব আমার ভয় লাগছে, লোকের টার্গেট আছে তোর প্রতি, তোকে যদি কিছু করে ব্ল্যাকমেল ট্যাকমেল করে।
এত সাহস কি আর, আমি তো সেটাই বুঝতে পারছি না।
আরে বাবু তুই কেন অত মাথা গরম করছিস, অত চিন্তা করতে হবে না তোকে, বুঝতে পারলি? তুই শুধু ঘরে থাক বউয়ের সাথে, ব্যাস।
সে তো আমিও জানি, কিন্তু বউয়ের সাথে কতক্ষণ ধরে ঘরের মধ্যে পড়ে থাকবো?
কি করি বল, হাওয়াটা তো এখন উল্টো দিকে চলছে তাই না? আমাদের পক্ষে কিচ্ছু নেই, তাই নিজেদেরকে একটু সাবধানে থাকতে হবে।
আরে বাবা হ্যাঁ হ্যাঁ, তুই ঘরে থাক না, পরীর সাথে তো কিছুই করতে পারিসনি, এখন আনন্দ কর।
আচ্ছা মা, সে তো আমি বলেইছি, ভেবে দেখবো।
কই আমি আসবো ভেতরে একবার?
এই এই শয়তান ছেলেটা আবার কেন আসছে?
কি হয়েছে, তুই আবার কেন আসবি ভেতরে?
আমি এসছি গো আমি।
কি চাই তুই আবার কেন এসেছিস ঘরের ভিতরে?
দেখো ওই স্বামী, তোমাকে বলছি আমি।
এই তুই আমাকে পরিশ্রমী বলে কি ডাকছিস? হ্যাঁ দাদা বলে ডাক, দাদা বলে, বুঝতে পারলি?
দাদা আর বলতে পারবো না, ঠিক আছে? তোমার বউকে ডাকো।
পরি, ও পরি আবার এসো, তোমাকে ডাকছে।
এই ছোটকা কোথা করে, তুই আবার কেন ঢুকেছিস ঘরে আমাদের? কি কথা বলতে চাস তুই?
এই পরি তাড়াতাড়ি এসো, এই ছোট্ট মাছ এটা কি বলতে চায়, তাড়াতাড়ি এসে দেখো একবার।
এই হারামজাদা ন্যাদন যে কি করতে এসছে বুঝতে পারছি না ঘরের মধ্যে।
পুরা মুখে মিনছে, তোর মুখে আমি ভেঙে দেবো একবারে। আমার ঘরেতে কেন ঢুকেছিস বল আবার তুই?
দেখো মুখ সামলে কথা বলো, ঠিক আছে? আমি কর্তা ধর্তা বিধাতা সব।
এ কি, এ আবার কেন এলো ঘরেতে?
আরে বৌমা চলো চলো, তোমার শাশুড়ি ডাকছে তো।
ডাকছে মানে?
পড়ি ওই বাড়ির বউ, বুঝতে পেরেছো? ওই জন্য শাশুড়ি ডাকছে, বাইরে দাঁড়িয়ে আছে।
এই তুই মুখ সামলে কথা বল, তুই কিন্তু খুব বাড়াবাড়ি বেড়েছিস।
তুই ঘরের মধ্যে ঢুকে আবার এই কথাটা বলতে এলি তুই?
এই তুই আমার বৌমাকে জ্বালাতন করা বন্ধ করবি?
চলে এরা না আমার পেছনটা কোনোদিন ছাড়বে না গো, ওই ওরকমই পেছন লেগে থাকবে।
এই ছোকরা, তুই না কোনো খেলা খেলার চেষ্টা করিস না, বুঝতে পেরেছিস তো? তো সব খেলা শেষ করে দেবো।
এই তোরা এখন এখানে যাসনি কেন রে? ঘরের মধ্যে আসছিস কেন আমাদের?
আরে বাবা দেখো, তোমরা তো রাগ করো না, বুঝতে পেরেছো? যাদের বাড়ি বৌমা তাদেরকে ফেরত দিয়ে দাও।
উম, মজার মূল্য নাকি, যা বলবো তাই হয়ে যাবে।
দেখ এটা আমাদের ঘরের বৌমা, আমার ছেলের বউ হয়, বুঝতে পারিস তো? মাথা না গরম করে এখান থেকে চুপচাপ চলে যা।
দেখো লোকে বৌমাকে নিজের বৌমা বানিও না, বুঝতে পেরেছো? তোমাদের এখন ডিভোর্স হয়নি ওদের, তাই ওদেরকে ভা- ভালো হয় যে নিজের শ্বশুর বাড়িতে ওদেরকে পাঠিয়ে দেওয়া।
এই টাকলা ছেলে, তো যত বড় মুখ না তত বড় কথা। এরে না একবারে বালি চাপা দিয়ে দেবো, এ ঘর থেকে বেরিয়ে যা।
তাই নাকি? এটা পারবেন করতে আমাকে বালি চাপা দিতে? অত সহজ?
এই তুই কি করবি রে? আমার বৌমাকে আমি দেবো না, ওকে যেতে দেবো না। তুই কি করবি করে দেখা তো দেখি।
দেখো তোমার ছেলের রেজিস্ট্রি সার্টিফিকেট কিন্তু তুমি দেখাতে পারোনি, আর দেখাতেও পারবে না, বুঝতে পেরেছো তো?
তাই নাকি? যখন বেরোবে তখন দেখিয়ে দেবো এনে, বুঝতে পেরেছো?
আর এদিকে এনাদের হাতে সব কাগজপত্র রেডি আছে, ঠিক আছে? সব ফাইল কিন্তু আমাদের কাছে আছে, বুঝতে পেরেছো তো? আমার নাম ন্যাদন। যে কাগজপত্র দিয়ে গেলাম ওগুলো ভালো করে পড়েছেন? ওতেই কিন্তু প্রমাণিত আছে।
আমরা সব জানি না, ওই ডিভোর্স হয়ে গেছে ব্যাস এটুকুই জানি।
ওটা কাগজপত্রে কোথাও লেখা নেই, বুঝতে পেরেছো?
আমি আর ডিভোর্স হয়ে গেছে সেটা আমি জানি, আমি কাগজপত্রের কথা মানি না।
এই ছোকরা, তুই কিছু জানিস না, ঠিক আছে? আমি নিজে হাতে সই ফই করে নিয়েছি, কাগজপত্র সব রেডি করে রেখেছিলাম।
দেখুন এমএলএ বাবু, আপনি তো সব জানেন, আপনি না জানলে আপনি কোনো কোর্টের উকিলকে ডেকে জেনে নিন। ডিভোর্সে ছ মাস সময় লাগে, বুঝতে পেরেছেন? এরকম ভাবে হুট করে ডিভোর্স হয়ে যায় না। আর সই সাবুত সই সাবুত যা হয়েছে সেটা অরিজিনাল কিনা সেটাও জানা যায়নি। কোর্টে এমনিতে পুরোনো কাগজটাকে রিজেক্ট করে দিয়েছে, নতুন করে কাগজ পাঠিয়েছে, ঠিক আছে?
নতুন করে কিছু পাঠিয়েছে পাঠিয়েছে সেটা আমার দেওয়ার দরকার নেই।
ওই মেয়ে এখনো ছেলের সাথে ডিভোর্স হয়নি, ও ঘরেতেই আছে, সংসার করছে, এটাই লেখা আছে কাগজে, ঠিক আছে? আগে ছ মাস ঘর করবে, একসাথে থাকবে, তারপর যদি দুজন দুজনকে চায়, একজন চাইলে হবে না, দুজন চাইলে তখন একে অপরকে ডিভোর্স দেবে, তার আগে তো কিছুই নয়।
সব বাজে কথা বাইরে গিয়ে বলকে যা।
এই ছোকরা, তোকে জিজ্ঞেস করেছি? মাথা গরম করিস না।